আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আহ, একটি জীবন পরিবর্তনকারী ভিডিও। এই ভিডিওটি এরকম যে এই ভিডিও সম্পর্কে আপনাকে এর আগে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটি সম্পর্কে কেউ আগে আপনাকে কখনো বলে নাই এবং আপনি কখনো শুনে নাই। যারা বাংলাদেশি আহ, অবস্থান করছেন এবং ইন্ডিয়াতে যারা অবস্থান করছেন তাদের আহ, যারা যদি আপনি অভিভাবক হয়ে থাকেন, আপনি যদি কোনো প্রফেশনাল হয়ে থাকেন, অথবা আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, অথবা আপনি যদি জবের জন্য চেষ্টা করে থাকেন, তাহলে আহ, আহ, আপনার উম, অনুরোধ করব আপনাকে যে এই ভিডিওটা আপনি দেখার জন্য। কেন কেন দেখবেন, কেন অনুরোধ করবেন? কারণ হচ্ছে যে একটা একটা বিষয় কি, নেচারের নিয়ম হচ্ছে যে আপনি নিজে একা ভালো থাকতে পারবেন না। আপনি যদি ভালো থাকতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে আপনার চারপাশে মানুষকে ভালো রাখতে হবে। তো সেই দৃষ্টিকোণ থেকে আম, আজকের এই ভিডিওটি এটি আহ, আমি যেহেতু নিজে প্র্যাকটিস করি সে- সুতরাং হচ্ছে যে আপনাদেরকেও এটি আহ, এর বেনিফিটটা প্র্যাকটিস করে এর বেনিফিটটা নেওয়ার জন্য এই ভিডিওটা দেখবেন। ভিডিওতে আমরা কি নিয়ে আলোচনা করব? আলোচনা করব হচ্ছে ফিউচার পরিবর্তন। অর্থাৎ আপনি যেখানে যে লেভেলে আছেন না কেন, আপনার যে কাঙ্ক্ষিত টার্গেট, সেই টার্গেটটাকে পূরণ করার জন্য মানুষের মেধার সর্বোত্তম ব্যবহার করা খুব জরুরি। এখন এই মেধার সর্বোচ্চ ব্যবহার করার জন্য যে যে জিনিসগুলো আমাদের পৃথিবীতে দরকার হয় তার মধ্যে একটা হচ্ছে অনেক জিনিস মনে রাখতে হয় আমাদেরকে। আমি যদি স্টুডেন্টের কথা মনে করি, আমাকে অনেক জিনিস মনে রেখে পরীক্ষায় টপার হতে হয়। আমি যদি জবের কথা মনে করি তাহলে আমাকে জবের ক্ষেত্রেও অনেক জিনিস মনে রাখতে হয়। আমি যদি কোনো প্রেজেন্টেশন দেওয়ার কথা চিন্তা করি তাহলে অনেক জিনিস আমি উইদাউট পেপার আমি যদি প্রেজেন্টেশন দিতে পারি সেটি মাচ মোর অ্যাট্রাকটিভ হবে। So everybody will try to achieve this, but the thing is that যে আমরা এই জিনিসগুলো মনে রাখতে পারি না। বাট রিসেন্ট নিউরো সায়েন্টিস্ট যে ডিসকভারি বা নিউরোপ্লাস্টিসিটির যে আহ, বক্তব্য, সে অনুযায়ী হচ্ছে মানুষ চাইলে সবকিছু মনে রাখতে পারে এবং মানুষের ব্রেইন সবকিছু রেকর্ড করছে। এখন কোশ্চিন হচ্ছে যে এই আহ, জিনিসগুলো আমরা কোথায় শিখব? দেখেন, বাংলাদেশে বা বা বাংলা ভাষায় এরপরে কোনো ডকুমেন্টারি, এরপরে কোনো আলোচনা, এরপরে কোনো পডকাস্ট, এরপরে কোনো ভিডিও নেই এবং ইভেন বই পর্যন্ত নেই। যদিও আমরা রিসেন্টলি একটা বই পাবলিশ করেছি মেমোরি ডেভেলপমেন্টের উপরে। এখন আমরা আসি হচ্ছে যে এই যে মেমোরিকে আমরা যে কাজে লাগাবো, তথ্যগুলো, ইনফরমেশনগুলো অটোমেটিক্যালি কম পরিশ্রমে ম্যাক্সিমাম আউটপুট পাবো, সেগুলো কিভাবে করতে হবে। তার মানে এই না যে আপনি আহ, পরিশ্রম করবেন না, পরিশ্রম কিন্তু করতে হবে, কিন্তু পরিশ্রমের পদ্ধতিটা আলাদা। অর্থাৎ আমরা যে যা যা শিখেছি, যেমন ধরেন mega memory champion, world champion program, আপনি হয়তো না- অনেকে হয়তো কা- কাছে নামটা নতুন মনে হবে, বাট এটি এক্সিস্ট করে এবং বছরের পর বছর ধরে এটা হয়। আমাদের বাংলাদেশ থেকে কেউ পার্টিসিপেট করে না, বাট এই প্রোগ্রামের মূলটা কি? মূলটা হচ্ছে মানুষকে কমফোর্ট দেওয়া। মানুষের আসলে ঘন্টার পর ঘন্টা একই জিনিস বারবার পড়ার দরকার নেই। মানুষের ব্রেইনটা এত আহ, মানে আহ, দুর্বল না। It is much more powerful, more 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 powerful than a super computer. So in that sense আপনি যদি সঠিক নিয়মে সঠিক নিয়মে ডেটাকে ইনপুট দিতে পারেন, অর্থাৎ আপনি যে জিনিসটা পড়ছেন সেই জিনিসটা যদি আপনি সঠিক নিয়মে পড়তে পারেন তাহলেই কিন্তু এটা পসিবল। আপনার রিভিশন টাইম কমে যাবে, আপনার বারবার রিভিশন দিতে হবে না। ইভেন পরীক্ষার হলে রিভিশন না দিয়ে যেও আপনি শতভাগ আউটপুট দিতে পারবেন। আমাদের দেশে মূল্যায়নগুলো হয় কিভাবে, এক দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টার পরীক্ষায় আপনাকে সঠিকভাবে সবকিছু লিখে আসতে হবে। এর জন্য কোন জিনিসটা দরকার? এর জন্য দরকার হলো যে জিনিসগুলো রাইট টাইমে মনে রাখা বা মনে পড়া বা লিখতে পারা। এখন ব্রেনে তো সবকিছুই আছে, আপনি সঠিক সময় সঠিক জিনিসটা বের করতে পারছেন না কেন? কারণ হচ্ছে সঠিক প্রসিডিউরে জিনিসগুলোকে ইনপুট দেওয়া হয় নাই, এক। আর দুই হলো তথ্যগুলো যেহেতু ব্রেনের বিপক্ষে, অর্থাৎ ব্রেন বা মানুষের মাইন্ড যেভাবে কাজ করে তার বিরুদ্ধে যে আমরা জোর করে ডেটাগুলোকে ইনপুট দিয়েছি, যার ফলে এই সমস্ত তথ্যগুলো আমাদের শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে যায় না। তো শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে যদি কোনো তথ্য না যায় তাহলে সে তথ্য আপনাকে বারবার রিভিশন দিয়ে মনে রাখতে হয় এবং এটা আপনি একটা সময় পরে ভুলেও যাবেন এবং এখান থেকে কোনো ম্যাক্সিমাম আউটপুটও পাবেন না। ধরেন আমরা ধরে নিই যে আপনি এইচএসসি স্টুডেন্ট, আপনি ও লেভেল এ লেভেলের স্টুডেন্ট, আপনি এসএসসি স্টুডেন্ট বা আপনি আরো নিচের কোনো ক্লাসের স্টুডেন্ট, যেই হোক না কেন, আপনি অভিভাবক হলে আপনার সন্তান, অথবা আপনি যদি প্রফেশনাল হন তাহলে আপনার জবের জন্য তথ্য মনে রাখতে হবে। এটি হলো মোস্ট ইম্পর্টেন্ট। যে যত বেশি তথ্য ইনপুট দিয়ে মনে রাখতে পারবে এবং আউটপুট দিতে পারবে সে তত বেশি ব্রিলিয়ান্ট, তাই না? কিন্তু পৃথিবীতে এই পর্যন্ত আমরা অনেকেই শুনেছি যে এর মেধা খারাপ, ওর হচ্ছে দুর্বল ছাত্র, এরকম আসলে কোনো শব্দ পৃথিবীতে এক্সিস্ট করে না, এগুলো মানুষের বানানো শব্দ। আমাকে বলেন, সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করেছে, কার পরে কি কারোর রাগ ছিল সৃষ্টিকর্তার যে তার কোনো মেধা কম দিয়ে পাঠাইছে? নো, এক্স্যাক্টলি না। এটা আমাদের জানার ঘাটতি। যেমন করে আমরা জানি, ছোটবেলায় শিখেছি যে নলেজ is power, কিন্তু অ্যাকচুয়ালি কি নলেজ is power বলেন? Knowledge itself not a power, এটা মাথায় রাখতে হবে। Knowledge is not a power. পাওয়ারটা কোনটা? Implementation of knowledge is power. জ্ঞানকে যখন আপনি কাজে লাগাবেন তখন ওইখান থেকে আউটপুট আসবে, তখনই এটা শক্তি। সো এই যে জিনিসগুলো টুকিটাকি যে জিনিসগুলো ভুল ধারণা আমাদের বছরের পর বছর আমরা কাল্টিভেট করেছি, জেনারেশনের পর জেনারেশন আমরা পরিপালন করেছি, তার ফলেই হচ্ছে আজকে আমরা এত বেশি পরিশ্রম করতে হয়, আউটপুট কম আসে, আমরা গ্লোবালি কোনো প্রতিষ্ঠানকে দাঁড় করাতে পারি না because of this. আমরা ব্রেনকে অন্যভাবে ইউজ করি, নর্মালি যেভাবে ইউজ করার কথা বাইরের দেশগুলোতে যেভাবে আমাদের সময়গুলোকে ইউজ করে আমরা সেভাবে করি না। আঠারো সতেরো আঠারো ঘন্টা পড়াশোনা করি ঠিকই, কিন্তু তারপরেও আমাদের রেজাল্টটা কাঙ্ক্ষিত লেভেলে আসে না। কেন আসে না সেটি নিয়ে আমাদের আজকের মূল বিষয়টা, এবং এখান থেকে প্রতিকারের উপায় কি, কি করতে হবে আমাদের, যেটি হলো যে আমরা এই এই ক্ষেত্রে প্রতিকার যেটি, আমরা তো প্রবলেম জানলাম, প্রবলেমগুলো শুনলাম, তো প্রবলেমগুলো থেকে আমরা উত্তরণের উপায় কি? আমরা উত্তরণের উপায় হচ্ছে একটাই, সেটি হলো যে এই যখন আপনি কোনো তথ্য মনে রাখার চেষ্টা করছেন বা মনে রাখা দরকার বলে মনে করছেন, তখন সেই তথ্যটাকে আপনি একটু অ্যারেঞ্জ করে নেবেন। অ্যারেঞ্জ মানে ব্রেন কিভাবে মনে রাখে, ব্রেন সবসময় মনে রাখে হচ্ছে পিকচারের মাধ্যমে।
সো আপনি চাইলেই আপনার ফটোগ্রাফিক মেমোরি ডেভেলপ করতে পারেন, চাইলেই আপনি সবকিছু মনে রাখতে পারেন, চাইলেই আপনি পরীক্ষায় টপার হতে পারেন, চাইলেই আপনি পরীক্ষায় বেস্ট রেজাল্ট করতে পারেন। এর জন্য যে জিনিসটা দরকার সেটি হচ্ছে আপনি যখন কোনো তথ্য বা কোনো কোশ্চেনের উত্তর পড়ছেন বা কোনো বড় কোশ্চেন পড়ছেন, তখন সেগুলোকে বা কোনো সংখ্যা বা কোনো সাল মনে রাখছেন বা কেমিস্ট্রির ক্ষেত্রে রিয়াকশন, সংকেত, আণবিক সংকেত, পিরিয়ডিক টেবিল, অ্যাটমিক নাম্বার ইত্যাদি যে বিষয়গুলো, কমপ্লেক্স যে বিষয়গুলো রয়েছে কেমিস্ট্রি এবং ফিজিক্সের এবং ম্যাথের, সেই কমপ্লেক্স জিনিসগুলোকে আপনি মনে রাখবেন, তখন সেগুলোকে পিকচার মোডে মনে রাখতে হবে। তার মানে আপনি এগুলোকে পিকচার পাবেন কোথায়, টেক্সট কিভাবে পিকচার করবেন? আপনারা হয়তো সফটওয়্যার দেখেছেন যে টেক্সট টেক্সট লিখে দিলে ভিডিও বানায় ফেলে, তাই না, পিকচার করে ফেলে। তো এই ঠিক সেম ওয়েতে ব্রেন কাজ করে, আপনাকে এগুলোকে পিকচারাইজেশন করতে হবে। তো পিকচারাইজেশন করার জন্য অনেকগুলো প্রসিডিউর আছে, আমরা আমাদের বইগুলোতে আলোচনা করেছি ডিটেলস, আমাদের যে ভিডিও বুক রয়েছে সেখানে ট্রেনিং প্রোগ্রাম আছে, সেই ট্রেনিং প্রোগ্রামে আলোচনা করেছি। বাট আমাদের যে ক্লাসগুলো এখানে আমি কন্ডাক্ট করি সেই ক্লাসগুলোতে সবগুলোতে কোনো কোশ্চেন পড়ার পরেই সেটাকে মেমোরাইজেশনের টেকনিকটা আমি বলে দিই। সো আপনি তো অনলাইনে অনেক প্ল্যাটফর্ম পাবেন, তাই না? অনেক প্ল্যাটফর্ম আপনাকে বলে ভালো করে পড়তে, মন দিয়ে পড়তে, হ্যাঁ, তারপর হচ্ছে মনোযোগ দিতে ইত্যাদি, এটা গুরুত্বপূর্ণ ইত্যাদি, সাজেশন, এই সেই হ্যান ত্যান, বারবার রিভিশন। এত রিভিশন দেওয়ার তো টাইম নাই, কারণ আজকের দিনে এত বেশি তথ্য, এত বেশি বিষয় জানতে হবে, আপনাকে টিকতে হলে, সার্ভাইভ করতে হলে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে আপনাকে অনেক কিছু জানতে হবে। সেই এত কিছু আপনি কিভাবে মনে রাখবেন? মনে রাখার সহজ বুদ্ধি হচ্ছে যে আপনাকে আপনার ইনপুট পদ্ধতিতে পরিবর্তন নিয়ে আসতে হবে। আপনি আহ যেভাবে পড়েন, যেমন একটা জিনিস বারবার বারবার পড়ে, এটা করার কোনো দরকার নেই। ধরেন আমরা আমরা হচ্ছে একটা এক্সাম্পল দিই, হ্যাঁ, এক্সাম্পল দিয়ে আমরা শেখার চেষ্টা করি। আমরা ধরি যে কোনো একটা কোনো একটা বিষয়, ধরেন আমরা বাজারে যাব, বাজারে যাওয়ার জন্য একটা লিস্ট বানিয়েছি, সে লিস্ট নিয়ে আমরা বাজারে গেলাম লিখে নিয়ে। কিন্তু যদি এরকম হয় যে আপনি লিখা না লিখেই একবার শুনে মনে রাখতে পারবেন, কিন্তু ব্রেন তো মনে রাখে, আপনি মনে রাখেন না, মানে ব্রেন ঠিকই তথ্যগুলো ব্রেনের কানের ভিতর দিয়ে ব্রেনে যায়, কিন্তু সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে রিকলে। আপনি যখন বাজারে গেলেন তখন কি কি কিনতে হবে, যে বাজারে বা বাসায় যে আপনাকে দশটা বা পাঁচটা প্রোডাক্টের নাম বলেছিল সেগুলো আপনি ভুলে গেছেন। মানে বেসিক্যালি হচ্ছে ভুলে যান নাই, বেসিক্যালি হচ্ছে আপনি সেগুলোকে রিকল করতে পারছেন না, ব্রেনের ভিতরে যা আছে সেগুলো বের করতে পারছেন না। এ বের করার জন্য ব্রেনের ট্রেনিং দরকার, এবং সেগুলোকে আমরা বলি মেমোরি হ্যাক্স। এই মেমোরি হ্যাক্সগুলো শিখতে হবে। এখন এই মেমোরি হ্যাক্সের জন্য আমরা ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে দেখলে অনেকগুলো দোয়া আছে, সেগুলো করা যেতে পারে। আরেকটা হচ্ছে যে কিছু প্র্যাকটিস আছে, দোয়ার সাথে সাথে কিছু প্র্যাকটিস আছে। যেমন ধরেন আমরা যদি শুধু নামাজটাকে এভাবে পড়তাম বা এভাবে যদি নির্দেশনা দেওয়া হতো যে তোমরা সব দোয়াগুলো মুখস্থ করে আহ যার যেটা ইচ্ছা সেভাবে করে নামাজ পড়ো, তাহলে কিন্তু হতো না। একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট কিন্তু উপরওয়ালা সৃষ্টিকর্তা দিয়ে দিয়েছে। অনুরূপভাবে অন্যান্য ধর্মের দিকেও কিন্তু এক নির্দেশনা রয়েছে।
তার মানে আমাকে হাতে কলমে ফিজিক্যালি কিছু কিছু কাজ করতে হবে। তো সেই কাজগুলো কি? সেই কাজগুলো হচ্ছে আমি কোনো তথ্যকে সরাসরি টেক্সট মোডে ব্রেনে ইনপুট দিলে সে তথ্য আমার চব্বিশ ঘন্টায় আমি মোর দ্যান ফিফটি পার্সেন্ট ভুলে যাব। এটা হচ্ছে রিসার্চের কথা বলছি। কিন্তু আপনি যদি মোর দেন নাইনটি পার্সেন্ট মনে রাখতে চান তাহলে কি করতে হবে? সেগুলোকে পিকচার মোডে কনভার্ট করতে হবে। আমাদের এখানে সবগুলো ক্লাস আমরা সেই পিকচার মোডে কনভার্ট করে স্টুডেন্টকে পড়াচ্ছি, যার ফলে স্টুডেন্টরা আমরা শিওর যে তারা যদি ঠিক মতো এই গাইডলাইন ফলো করে তাহলে পরীক্ষায় টপার হবে, কোনো সন্দেহ নাই। আমরা চ্যালেঞ্জ হিসেবেও নিতে পারি। আপনি আপনি এখানে যেহেতু এই ক্লাসগুলো আমরা এখন বর্তমানে ফ্রি রয়েছে, অনেক ক্লাস, অনেকগুলো ক্লাস পেইড, অনেকগুলো ক্লাস ফ্রি, এখানে অনেক কিছু আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনার যা দরকার, একটা স্টুডেন্টের যা দরকার, একজন জব সিকারের যা দরকার, একজন প্রফেশনালের যা দরকার, সবগুলো এখানে অলমোস্ট রয়েছে। প্রফেশনালদের ক্ষেত্রে কম, বা স্টুডেন্ট এবং জব সিকারের জন্য সবকিছু এখানে আছে। আপনি চাইলেই যে কোনো পরীক্ষায় টপার হতে পারেন, বিসিএস, ব্যাংক জব সহ অন্যান্য যে কোনো পরীক্ষায় টপার হতে পারেন। শুধু আপনাকে নিয়ম পরিবর্তন করে পড়তে হবে, যেভাবে বলা হয়েছে সেভাবে পড়তে হবে। এখন প্রবলেম হচ্ছে যে আপনি পিকচারাইজেশন করতে পারবেন না, সেই জন্য ক্লাসের সাথে আমরা যে যে প্রসিডিউরগুলো বলে দিয়েছি সেই প্রসিডিউরগুলো যদি ফলো করেন তাহলেই কিন্তু হবে। তো এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে এবং এই কারণেই এই যে প্ল্যাটফর্মটা, এই প্ল্যাটফর্মটা হচ্ছে আপনার জন্য একটি বড় আশীর্বাদ স্বরূপ এবং এটি যাতে বাংলাদেশের আনাচে কানাচে ছড়া যেতে পারে সেই জন্য আপনি অন্যদেরকেও হেল্প করবেন, কারণ আপনি যদি অন্যকে হেল্প করেন সৃষ্টিকর্তা আপনাকে হেল্প করবে। সো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আপনি আজকে যে যে কোনো কারণেই হোক এই ভিডিওতে ক্লিক করেছেন, ভিডিওটা দেখতেছেন, সুতরাং আপনি এখান থেকে ইনফরমেশন পাচ্ছেন। আপনি আপনার সন্তান, অন্যদের সন্তান যারা পড়াশোনা করছে, যারা জবের জন্য প্র্যাকটিস করছে, যারা কোনো কিছু শিখতে চায়, যারা ব্রেনের ডেভেলপমেন্ট করতে চায়, তাদের জন্য এই ভিডিওটি সরাসরি প্রচার করে দিতে পারেন। তাহলে তাদের উপকার আসবে এবং তারাও নিজেকে একটা অনন্য মানুষ হিসেবে গড়তে পারবে। ধরেন আপনার একটা জিনিস পড়তে যদি দশ ঘন্টা সময় লাগে, হ্যাঁ, একটা একটা চ্যাপ্টার পড়তে, সেই সেই চ্যাপ্টারটা যদি আপনি দুই ঘন্টা পড়ে ফেলতে পারেন এবং দশ ঘন্টা যে আপনি পড়লেন, দশ ঘন্টার পরে আবার আপনাকে পরীক্ষার আগে তিনবার চারবার রিভিশন দিতে হয়, মানে আরো তিন ঘন্টা করে বারো ঘন্টা, তার মানে দশ আর বারোতে বাইশ ঘন্টা লাগলো। এই বাইশ ঘন্টার কাজ যদি আপনি তিন ঘন্টায় করে ফেলতে পারেন তাহলে কি আপনার সময় বাঁচলো না? এই সময়টাতে আপনি ইবাদত করতে পারেন, এই সময়টা আপনি ভালো কোনো কাজ করতে পারেন, এই সময়টা আপনি রেস্ট নিতে পারেন, এই সময়টা আপনি আরো অনেক কিছু জানতে পারেন। So this is the things যে আপনি জাস্ট পড়বেন একবার কিন্তু মনে রাখবেন সবকিছু। সো এই টেকনিকে আমরা পড়াচ্ছি এখানে, যেটি হচ্ছে বাংলাদেশের কোনো প্ল্যাটফর্মে, I can challenge, বাংলাদেশের কোনো প্ল্যাটফর্মে এটা আপনাকে শেখাবে না। কারণ হচ্ছে আমরা পড়ার পাশাপাশি বলেও দিচ্ছি যেটা কিভাবে দীর্ঘদিন মনে রাখতে হবে, কিভাবে ইনফরমেশনকে short term memory to long term মেমোরিতে নিতে হবে। This is the মানে unique quality of this channel এবং আমরা যতগুলো ক্লাস আপলোড করি সবগুলো ক্লাসেরই কিন্তু এটি হচ্ছে একটা বিশেষ বৈশিষ্ট্য। সো এখান থেকে আপনার সন্তান যদি সিক্স হতে এইচএসসি পর্যন্ত কোনো ক্লাসে পড়ে তাহলে এই ভিডিওটা আপনার জন্য, হ্যাঁ, এই ভিডিওটা আপনার জন্য এবং এটা আপনাকে অনেক বেশি রেজাল্ট দিবে অন্য যে কোনো ভিডিও থেকে। বাংলা মিডিয়াম অথবা ইংলিশ ভার্সনে পড়ে অথবা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারছে না এরকম যদি মনে হয়, অথবা আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি মনে হয় যে আপনি ভালো রেজাল্ট করতে চান কিন্তু করতে পারছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো এই এইখানে আমরা কিছু ট্রিক্সের কথা বলে দিচ্ছি যে প্রসিডিউর মনে রাখবেন, পৃথিবীতে খারাপ বা ব্যাড মেমোরি বলে কিছু নেই, মেমোরি বলে কিছু নেই, শুধু ট্রেন মেমোরি আছে। সুতরাং আপনার মেমোরিকে ট্রেন করতে হবে যে how to input the data into brain and how to recall. Recall is the mother of learning. So রিকলটাই হচ্ছে মূল। আপনি সব কিছু পড়েছেন, সকালবেলা সব ভুলে গেছেন, তাহলে ওই পড়ার কোনো দাম নাই। আপনি অনেক কিছু পড়ে গেছেন, পরীক্ষার হলে কিছু মনে করতে পারছেন, ওই পড়ার কোনো দাম নাই। এখন এই যে এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলোকে উত্তরণের জন্য উপায় কি? উপায় অবশ্যই রয়েছে। উপায়টা হচ্ছে আপনার পড়ার পদ্ধতি পরিবর্তন করতে হয়। যেভাবে বলা হয়েছে এখানে প্রতিটি কোশ্চেনকে যেভাবে আমি আলোচনা করেছি এবং যেভাবে মনে রাখতে বলেছি, যেভাবে প্রতিটি ভোকাবুলারি শেখানো হচ্ছে, যেভাবে আইএলটিএস এর প্রোগ্রামগুলো রান করছে, যে যেখানে যে ভিডিওতে যে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে সেটি আপনাকে সেভাবে পরিপূরণ করতে হবে। তাহলে কিন্তু এই সমস্যা থেকে উত্তরণ হবে এবং আপনি নিজেকে একজন টপার হিসেবে আবিষ্কার করতে পারবেন। তো এই জিনিস, এটা একটা বড় জিনিস, যা মূল জিনিসটা বলে দিলাম। এখন এইটা করার জন্য অনেকগুলো প্রসিডিউর আছে, যে how to study chemistry, physics, math and biology and English, এই যে সাবজেক্টগুলো, জটিল সাবজেক্টগুলো, এই জটিল সাবজেক্টগুলো কীভাবে একবার পড়ে মনে রাখা যাবে সেগুলো আমরা প্রতিটি ক্লাসে, প্রতিটি কোশ্চিনে, প্রতিটি বেসিক ডিসকাশনের সময় বলে দিচ্ছি, যেটি আপনাকে কেউ বলবে না, অন্য কোনো চ্যানেলে আপনি এটি পাবেন না, কারণ বাংলাদেশে এই বাংলা ভাষায় এরকম কোনো বই নাই। আচ্ছা, আমরা রিসেন্টলি একটা লিখেছি মেমোরি বুক নামে, সেই বইটা আপনি পারচেস করতে পারেন। এটি একটা ভিডিও বুক, এখানে ভিডিওতে সবকিছু ডিটেলস আলোচনা করা আছে এবং এটার পরে একটা ট্রেনিং ও প্রোগ্রামও আমরা লিড করে থাকি। তো এই এই হচ্ছে মোট কথা। আর আপনার সন্তানদের আমাদের ফ্রি ক্লাসে ভর্তি করেন, অথবা আপনি যদি একজন শিক্ষার্থী হন অথবা আমাদের ফ্রি ক্লাসে যোগ দিন আপনার ভবিষ্যৎ বদলানোর জন্য, তাহলে এটি একটা বড় উদ্যোগ হবে, এখনই শুরু করুন। তো এই এটি এটির জন্য আপনি, আমি কেন এটা বললাম, এটার এটার ব্যাপারে একটা বিষয় বলি, সেটি হচ্ছে যে আমরা আমরা একটা জিনিস পড়ি, সেই পড়ার পরে আবার ভুলে যাই, আবার আবার রিভিশন দিই, আবার ভুলে যাই, আবার রিভিশন দিই, আবার ভুলে যাই, আবার রিভিশন দিই, এভাবে করতে করতে পরীক্ষা চলে আসে এবং আলটিমেটলি দেখা যাচ্ছে যে একশো ভাগ হয়তো আমরা পরীক্ষা লিখতে পারি না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লিখে দিয়ে আসি। তো এটা যদি আমরা যা পড়েছি তাই যদি লিখে দিয়ে আসতাম, তাই যদি আউটপুট দিতে পারতাম, সঠিকলি লিখতে পারতাম, কারেক্টলি লিখতে পারতাম, তাহলে কিন্তু আরো ভালো রেজাল্ট করা সম্ভব ছিল। এবং এটি আসলেও করা সম্ভব যদি আপনি সঠিক নিয়মে জিনিস বিষয়টাকে পড়েন। আচ্ছা, এখানে এইখানেই এই জিনিসটা আরেকবার একটু রিপিট করি, কারণ আপনি মেধাবী এবং আপনি আপনার ফলাফল পরিবর্তন করতে পারবেন। যারা মনে করেন যে আমাদের আমার সন্তানটির মেধা খারাপ, যারা মনে করেন যে আমি খারাপ স্টুডেন্ট, তাদেরকে বলছি যে আপনি মোটেও খারাপ স্টুডেন্ট, আপনি একজন মেধাবী স্টুডেন্ট। শুধু আপনার পরিবর্তন করতে হবে ইনপুট পদ্ধতি। ইনপুট পদ্ধতি পরিবর্তন করুন, আপনার রেজাল্ট অটোমেটিক্যালি পরিবর্তন হবে। রেজাল্ট নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই, জাস্ট আপনি কি পড়ছেন, কিভাবে পড়ছেন, এই তথ্যগুলোকে short term long short term memory থেকে লং টার্ম মেমোরিতে কিভাবে নিতে হবে সেটি শিখুন। তো এই হচ্ছে টোটালটা। আর ইনপুট পরিবর্তন করে সর্বোচ্চ আউটপুট, এটাই হচ্ছে আমাদের মূল স্লোগান। এখানে এই এইটা যদি আপনি পড়ার স্টাইলটাকে চেঞ্জ করে দেন, তাহলে কিন্তু আপনার রেজাল্ট অটোমেটিক্যালি পরিবর্তন হবে। এবং এটা আপনি দু তিনটা কোশ্চিন এই এখানে যে ভিডিও ক্লাসগুলো আছে এখান থেকে দু তিনটা কোশ্চিন যদি আপনি পড়েন, পড়ার পরে যে ভিডিওতে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেটা ফলো করেন, তাহলে দেখবেন আপনি নিজে বুঝতে পারবেন। এটা আমাকে নতুন করে বলতে হবে না।
আশা করছি বুঝতে পেরেছেন। তাহলে আহ, পরিশেষে আহ, সবার আহ, যে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের স্বপ্ন পূরণের জন্য, এবং যারা অভিভাবক রয়েছেন তাদের স্বপ্ন পূরণের জন্য, এবং যারা প্রফেশনাল রয়েছেন, যারা আহ, বিভিন্ন উম, যারা কোনো না কোনোভাবে মেধার সর্বোচ্চ ইউজ করতে চান তাদের জন্য, সবার জন্য আমন্ত্রণ রইল আমাদের এই প্রোগ্রামগুলোর যে ক্লাসগুলো হচ্ছে সেই ক্লাসগুলোতে এনরোল করার জন্য। এবং এটা ফ্রি ক্লাস, সবাই এনরোল করতে পারে এবং বাংলাদেশের আনাচে কানাচে থেকে যারা রয়েছেন তাদের সবাই তাদের সবাই যেন উপকৃত হয়, তারা সবাই যেন এই বেনিফিটটা পায়, টেকনোলজির বেনিফিটটা নিতে পারে, সেই জন্য সবাইকে শেয়ার করে দেবেন। আর যদি কোনো কমেন্ট থাকে আমাদের ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়েও আমাদের কমেন্ট করতে পারেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং আহ, সবাই প্রতি অনুরোধ রইল সাব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন।